দুঃখ আমার চিরসাথী, দুঃখ আমার চিরসাথী, দুঃখ গলার মালা, তুমি ভালোবাসার লোভ দেখিয়ে বাড়াও মনের জ্বালা, কেন বাড়াও মনের জ্বালা। দুঃখ আমার চিরসাথী, দুঃখ আমার গলার মালা, বন্ধু তুমি চিরদিনই বন্ধু হয়ে থেকো, মনে চাইলে জনম জনম আমায় মনে রেখো। আমি গাঁদব না আর এই জীবনে, আমি গাঁদব না আর এই জীবনে প্রেমের কোনো মালা, তুমি ভালোবাসার লোভ দেখিয়ে বাড়াও মনের জ্বালা, কেন বাড়াও মনের জ্বালা।